এ ভাই ভাই, ভিডিও ভিডিও পরে করবো, ভিডিও রেখে দিই, আমি আগে বাঁচাই। আমি এখন আছি নীলক্ষেত ওভারব্রিজ থেকে সামনের দিকে যাচ্ছি নিউ মার্কেটের দিকে। হঠাৎ দেখলাম একটা পথচারী মেয়ে, যাদেরকে মানে টোকাই বলা হয় আর কি, মেয়েটা পেটিসওয়ালা থেকে পেটিস নিচ্ছে। দেখেন, হ্যাঁ দেখেন, এখন পেটিসওয়ালা বলতেছে আর কি, টাকা দাও তারপরে নাও। মেয়েটা মানে কিছুটা শুনতেছে না, মানে মেয়েটা চাচ্ছে যে টাকা না দিয়ে খাবে, মানে গায়ে জোরে খাবে। এখন ওই পেটিসওয়ালা ওর হাত ধরে রাখছে। এক পর্যায়ে তকরাতকরি হচ্ছে, তকরাতকরি হচ্ছে। মেয়েটা চাচ্ছে যে টাকা না দিয়ে কিভাবে খাওয়া যায়। প্রতিনিয়ত এইভাবে ছোটোখাটো যে হকার যারা আছে এদেরকে এইভাবে বিরক্ত করে এই ধরনের পথচারী যেগুলো আছে, সবাই না, আছে কয়েকটা। তারপরেও তারা তো রাস্তায় থাকে, রাস্তায় খায়, কিভাবে খায় সেটা আপনারা ভালো করে জানেন। তো ওই এক হাত দিয়ে খাচ্ছে আর হচ্ছে তকরা করতেছে যে তোর টাকা দিমু, তুই হাত চাইরা দে, আমার জামা চাইরা দে, এরকম করতেছে। আমি দাঁড়া দাঁড়ায় ভিডিও করতেছি যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকেন যে দেখি কি হয়। খাচ্ছে কিন্তু, আর এদিক দিয়ে মানুষ যাতায়াত করতেছে, কেউ কিছু বলতেছে না। আমি দাঁড়ায়া ভিডিও করছি যে আপনারা দেখেন কি অবস্থা। অনেক মানুষ আসা যাওয়া করতেছে। মুরব্বিটা মনে হয় চাচ্ছে যে একটা সমাধান হোক, কিছু একটা বলতে চাচ্ছে। তো আমিও দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি, আপনারাও দেখেন কি হয়। হ্যাঁ, এদিক দিয়ে একজন একটা আওয়াজ দিচ্ছিল, এদিকে ধরলাম। অনেকে আসছে, কেউ কিছু বলবে। মুরব্বিটা বলছে, কিছু একটা বলছে যে ঝামেলা করো না, সাইরা দাও। এখন পেটিসওয়ালা বলতেছে না মামা, আমার লস হয়ে যাবে, আমি কেবল এই পেটিস নিয়ে বাইর হয়েছি, আমি ওর বিনা পয়সা দিব না। তো এক পর্যায়ে আমি চিন্তা করতেছি কি করব, আমি কি যাব? আমি এখনও ভিডিও করতেছি, আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখতে থাকেন, দেখি কি হয় আজকে। ওরা তক্র করতেছে, এখানে দুইটা ছেলেও আসছে, আইসা শুনতেছে এদের আলাপগুলা। তো মেয়েটা অর্ধেক পেটিস খাইয়া কিন্তু ফালাই দিছে, এমন একটা ভাব নিছে মনে হয় যে আমি টাকা দেব। ও জামার দিকে হাত নিল, টাকা দিব। যখন পেটিসওয়ালা ওরা ধরছে, ও ধরছে, দেখি কি হয়। আমি একটু আগায় আসলাম, দেখি কি হয়, আপনাদেরকে দেখাই। দেখেন ওদেরকে কিন্তু তকরাতকরি হচ্ছে অনেক, কেউ কারো ছাড় দেওয়ার মতো না। মেয়েটাও ধরে রাখছে, পেটিসওয়ালা ধরে রাখছে। ওই যে মুরব্বী লোক আসছে, কারো কথাই শুনতেছে না, পেটিসওয়ালার ধাক্কাইয়া নিচে নামাইয়া দিছে। পেটিসওয়ালাও হার মানার লোক না। দেখেন অনেকে চাচ্ছে যে সমাধান হয়ে যাক। এই যে সাদা শার্টওয়ালা ভদ্রলোক বলতেছে যে মামা ভেজাল করো না, এই যে লাগে গেল তুমুল। এই ভাই ভাই ভিডিও ভিডিও পরে করবো, ভিডিও রেখে দিই, আমি আগে বাঁচাই যাই দেখি এগুলো থামাইতে পারি কিনা, দেখি কি হয়, দেখি।